হারামজাদাকে নিয়ে গেছে মেলাতে। চাকরি তোর সঙ্গে মানুষ যায় নাকি?
আপনার সঙ্গে মেলা কোন শালা আছে?
তোর সঙ্গে গিয়ে মার খাবো নাকি?
মেয়েগুলোর সঙ্গে ধাক্কা লাগলো, ফেলে পালিয়ে গেলেন।
মাথা খারাপ, তোর জন্য মার খাবো।
বাবু একটা মেয়েকে নিয়ে আমি পড়ে গেলাম, মেয়েটা তলায় আমি ওপরে, তখন ভিতর আমার টন টন করছে।
তারপর তারপর আরে তোকে ছেড়ে দিল?
তারপরে চাঁদা তোলা মার। মেলা তো অনেক দাদা বাবুরা এসেছে, এদের যদি মেয়েগুলো মারে, ছেলেটা ধাক্কা মেরেছে, আমাকে মারতে মারতে পাতলা পায়খানা বার করে দিবে।
হ্যাঁ, হ্যাঁ, তারপর
হঠাৎ আমি বুদ্ধি বার করলাম, আমি কানা সেজে নিলাম।
তারপর হ্যাঁ,
কানা সেজে বলছি, ওরে মা, ওরে বেটি, আমাকে মারিস না। আর যেখানে সেখানে হাত ভরে দিচ্ছি বাবু।
ও
এবারে বারোটার মতো লড়, ওই দেখেন মেয়েগুলো এইদিকে আসছে বাবু।
পালা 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 পালা।
এই দাঁড়া দাঁড়া, এইটাকে আসতে মার, ওইটাকে ধরো, ওইটাকে। বেসুরা এখানে আয়।
এই আসিস না, এরা সব মিলিটারি।
বে কি হয়েছে বে? কেন রে? তো মিলিটারি কি হয়েছে? আমরা ভয় পাই না মিলিটারি কি?
ইহাদের আসতে কথা থেকে বাজনা বেশি পাচ্ছে। এরা মিলিটারি।
আমরা মিলিটারি কি ভয় পাই না।
এদের কাছে কি আছে জানিস?
কি আছে?
এদের কাছে মেশিন গান আছে।
ও তাতে কি হয়েছে? আমরা ভয় পাই না। আর কি আছে বল?
ওইদিকে যাস না, ওরা সালার স্টেশন নাই, সালার ওই যে থানা আছে, ওরা সব পুলিশ।
ওইদিকে গেলে কি হবে রে? হ্যাঁ, থানা পুলিশ তো কি হয়েছে?
ওদের কাছে এক রাউন্ডের পিস্তল আছে।
আর কি আছে? আর কি আছে?
শাহজাহান ভাইয়ের কাছে দুটা বিচি আছে।
তবে শুনে রাখ এই ছোড়া, আমাদের কাছে না এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বোনের কাছে দুটো করে বম আছে। বম বম বম,
কি আছে তোদের বমে? কি আছে?
ফটাম করে মেরে দেবা, ফটাম করে মরে যাবে।
শোন, তোদের কাছে বম আছে, বমে বারুদ নাই,
তুই কি করে বুঝলি?
তোদের বমে জল ভরা।
এই তুই কি করে বুঝলি আমাদের বাবার মানে বলে ধরো বড়?
এই বন্ধুরা যখন হাতে নিবে টিপলেই জল পড়বে।
ওরে আমার সোনারি,
আমি যাব না রে।
ওরে আমার no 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 রে,
উয়া উয়া
ও রিনু কাঁদিস না, ও নুনু কাঁদিস না, চুপ চুপ বেলুন কিনে দিব, আর একটু বড় হলে বিহা দিয়ে দিব। করিস ক ও করিস ক ও করিস ক করিস না ক।
হামকে ভুলাস না,
আরে কেন কেন
আমাদেরকে ভুলাস না। শুন শুন,
কি হয়েছে?
আমরা আর কত বড় হব?
ওরে বাপরে, তাই নাকি বড় হয়ে গেছো?
বিয়ে করে বিয়ের রাতে হরেন বাজাবো, হরেন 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 হরেন।
করিস না ক, ও করিস ক, করিস না ক, ক করিস ক। হ্যালো হ্যালো, আজা। এই মার শালাকে, মার মার একে, মার মার শালাকে মার।
এই, যাকে তাকে হাত দিবেন না।
এই যে মশাই, চাকর চাকরের মতো থাকবেন।
এই যে মশাই, কে চাকর?
যখন বাবুর সঙ্গে কথা বলবে চাকর কোনো কথা বলবেন না।
আমি চাকর?
অবশ্যই।
হ্যাঁ,
এই কে বলে চাকর?
কেন আপনার বাবু
আপনার
এই তুই
বলেছে?
বাবু বলেছে।
তুই চাকর বলেছিস?
বাবু, মেয়েরা সবসময় ঝগড়ার তালে থাকে,
হ্যাঁ।
এই
দেখেছেন? আসার সঙ্গে সঙ্গে মেয়েরাই ঝগড়া চুল ছিঁড়াছিড়ি।
হ্যাঁ
এই আমরা কোনো ঝগড়া করিনি।
শোনেন, মেয়েরা সবসময় ঝগড়া কেন করে জানেন?
হ্যাঁ
আমি বলেছি কি জানেন?
হ্যাঁ, মদখোর, গাঁজাখোর,
যে মদ খাই কি বলে, যে গাঁজা খাই, অন্যায় করে যে লাত খাই, আর যে ঘন ঘন চা খাই।
লাতখোর, চাখোর,
তাই আমি বলেছি আমার বাবু চা খো।
চাখোর।
ওরে কি মিথ্যে কথা শয়তান। আর কি বলেছে জানো? বলছে আমার সঙ্গে আছে ভদ্রঘরের শয়তান।
কে শয়তান বলেছিস?
আপনি
না, আমি বলেছি ভদ্রলোকের সন্তান।
ভদ্র লোকের সন্তান, আমি বড় লোক,
কি মিথ্যেবাদী রে।
এই ওরা গায়ে পাতে ঝগড়া করছে আমাদের সাথে।
এই ছোড়াই, এই শোন, একটা কথা বলি, একটা কথা বলি, আগে বাড়িতে শোনো।
আমরা বড় লোক।
জানো এই ছোড়া এই মেলাতে ফেলে আমাকে যা করা করেছে, আর তিন দিন পর আমাকে কেউ কি আর করবে?
না করবে না, এরা তো করার লেগেই বসে আছে।
এই ছোড়া, এরা কি করবে?
ও বাবা, কাকা গামছা নিয়ে আছে আবার। ও একবারে রেডি প্লেয়ার।
কাকা কি করবে?
তুই বুঝিয়ে বল কি করবে,
দেখো কাকা, এই মেলাতে তো আমাদের সামনে যা পাড়া ফেলা করেছে, গ্রামের ভালো ছেলে আমাকে আর কেউ বিয়ে করবে?
কে করবে রে? এ বাপ, তোরা পারবি না, এটা হচ্ছে এলপি গাড়ি। যদি তোর চাচা থাকে ডেকে নিয়ে আই.
তুই পারবি না বলে হায়ার করছিস নাকি?
হ্যাঁ, কি বলতে চাইছিস?
এই তোদের বাড়িটা কোথায় জানতে পারি? বাপরে, দেখে তো মনে খুব ভদ্র ভদ্র স্টাইল।
হ্যাঁ,
বাড়িটা কোথায় জানতে পারি সোনা?
বাড়ি হচ্ছে সুদূর মুর্শিদাবাদ।
I C, তোর মার এনটিপিসি।
I মাসি, আমার মার এনটিপিসি, আর যতগুলো তোর মা আছে তাদের ফারাক্কার গেট।
হ্যাঁ। এই ছোড়া, মুর্শিদাবাদে কারা বাস করে জানিস?
কারা বল?
আগে শুনে নে। ছি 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 ছি, ওই মুর্শিদাবাদে বাড়ি। যেমন মনে কর, এ চোর, তুই চোট্টা, আর এই যে দাগাবাজ, চোর চোট্টা দাগাবাজ, আর এই তিন শালাকে নিয়ে হয় মুর্শিদাবাদ।
তালিয়া
হ্যাঁ রমজাদা হাত মিলেছে, হাত তালে দিচ্ছি কেন? অপমান করেছে, সত্যি নয়।
সত্যি কথা বলেছে যে তোর বাবা এই মসজিদ থেকে দুটো বদরা চুরি করেনি?
এই মা তাই সত্যি?
হারামজাদা বদনা চুরি করেনি, বদনা ভেঙে গেছিল তাই নতুন বদনা নিয়ে এসেছি বদলে।
মান ও দান করেছে।
হ্যাঁ,
এই যে কি বলবো এদেরকে,
এই ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
এই যে দিদি, এই যে দিদি,
হ্যাঁ, এই যে মুরগির ডিম,
এই এই মুরগি ডিম কি বলো ম্যাডাম।
ম্যাডাম,
এই যে মুরাম,
এই বলো ম্যাডাম।
হবে না আমার দ্বারাই।
ম্যাডাম বলো।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ যে মুরগির ডিম
হ্যাঁ, আবার মুরগি ডিম বলে বলে ম্যাডাম।
মৌরাম হবে না।
এই মোরাম নয় ম্যাডাম।
এ দিদি কোথায়?
আবার দিদি গুদি।
আপনাদের বাড়ি কোথায়?
এই আমাদের বাড়ির জায়গার নাম আছে।
হ্যাঁ
আহা,
এই রেশমা, আমাদের বাড়ির জায়গাটার নামটা একবার ভালো করে বলে দিত, অ্যাক্টিং করে একেবারে হিলিয়ে ধুলিয়ে বলে দিবি।
এই ছোড়া, আমাদের বাড়ি কোথায় জানিস?
কোথায়?
আমাদের দেশে সব দেব দেবীদের বসবাস।
আরে
আমাদের দেশে সব উকিল, ব্যারিস্টার, জজ সবকিছু থাকে। আমাদের বাড়ির মান আছে, ধাম আছে, আভিজাত্য আছে, গৌরব আছে, এটাই আছে।
আহা,
হ্যালো, তোদের বাড়িতে নাং আছে?
এই ছোড়া, নাম নয় নাম, নাম, গ্রামে নাম আছে।
হ্যাঁ নাম আছে। তোর বাড়িতে কি আছে আমি জানি। তোর বাড়িতে একটা ছেলে আছে আর একটা ভাতার আছে। তোর বাড়িতে চুল ছিঁড়া ছিঁড়ি ঝগড়া আছে। তোর বাড়িতে কি আছে? শাক আছে। তোর বাড়িতে কচু আছে। তোর বাড়িতে সিম আছে। তোর বাড়িতে মান আছে। তোর বাবার বাড়িতে বড় বড় ওল আছে।
এই ওল তো আছে।
ওল মানে কিছু না। কোথায় বাড়ি?
আমাদের বাড়ি হলো, এই কাছে আয়, আমাদের বাড়ি হলো শুধু,
এই বলবে তো। এই দাঁড়া, হ্যান্ডেল দিয়ে মারবি, ঠিক আছে?
আচ্ছা, আমাদের বাড়ি হলো, আমাদের বাড়ি হলো সুদূর বীরভূম।
একেবার। আহা, ধাক্কা দেখেছো?
হেব্বি হচ্ছে।
হারাম জাদা কোন দিকে হাত লাগাইছে? ওদিকে লাগা না, আমার তো ছিড়লে বাঘের মতো হাওয়া মারে।
ওরাই তো কাছে। ওরা বলেছে চোর চোর ঠাকাবাজ এইসব নিয়ে মুর্শিদাবাদ, তবে বীরভূমে কারা বাস করে শুনালে?
এই বড় বড় লোক বাস করে।
ল্যাট বাগতি তিয়র, তুই তো লিল্লাই ম্যাথর, এই ছুরি চামার, এটা ধাঙর, এই ছুরি হচ্ছে ডোম। ল্যাট বাগতি তিয়র ম্যাথর কুরল চামার ডোম, তোদেরকে নিয়ে বীরভূম তাড়িয়ে
এই শোন, এইভাবে হবে না। তোদেরকে দেখে মনে হচ্ছে জামা প্যান্টটা খুলবো, তোদের মাথা নাড়া করবো, মাথায় ঘোল ঢালবো, পেছনে কলা পাতা পরাবো আর ছাগল লেলিয়ে দেবো।
আমরা অসভ্য মেয়ে লোক, আমাদের জামা প্যান্ট খুলে নেবে আর আন্ডার প্যান্ট ওটাও নিয়ে নিবে, দিয়ে কলা পাতা বরাবা, দিয়ে ছাগল ছেড়ে দিবে, তো ছাগলে যদি পাতা খায় কি হবে?
কেন? একশো বার কিছু থাকবে না, সব খুল দিব। হ্যাঁ হ্যাঁ,
যা হবে তাই হবে।
তারপর যা হবে যা হবে।
দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খাও,
এই পাটাগুলো খুব জেগে উঠেছে মনে হচ্ছে।
ওরে দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাই আসা বাবার, পরের গাছের পানে কেন মিট মিটাই আসা। হায় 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 হায়।
বাবার কলা
এত বড়, আরে কোথায় আছো আমায় ধরো। আরে বাবার গলায় এত বড়, আরে কোথায় আছো আমায় ধরো। আরে বাবা তোমার বাংলাদেশে কত কলা খাও, বাবা তোমার বাংলাদেশে কত কলা খাও, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও বাবা রে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাও।
দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া, দয়াল বাবা কলা খাওয়া গাছ লাগাইয়া পরের গাছে পানি কেন মিটাইয়া সাও পরের গাছে। এই যে
এই যে, এই শোন, এই বোনেরা, এদের অপমান কর, থুতু দে, থুতু দে মুখে, থু দে।
তুই দিবি, তুই দিবি, এই ছড়ি
কি রে?
তুই দিবি।
আমিও দিব।
এক কাজ কর, তুই থুতুটা আমার ফ্রিজে দে,
কি? এই ওখানে কি আছে?
Fridge fridge.
Fridge?
এই ওইখানে তুই কাঠি ললিপপ পাবি।
তোর ফ্রিজে দিব না, তোর হাতে দেব।
এই তুই কে রে?
এই শোন, আমি ললিপপ খেতে ভালোবাসি না, আমি ক্যাডবেরি খেতে ভালোবাসি।
তুই কে? তুই কে?
এ মা, তুই জানিস না আমি হচ্ছে এতগুলোর হেড, মানে মাথা।
হ্যাঁ, এই মেয়েগুলোর হেড।
হ্যাঁ একশো বার।
তুই কি করবি?
কেন তো মুখে তোকে অপমান করবো, থুতু দেবো বল।
এক কাজ কর, তুই থুতু দিস না, তোর জিভটা বার কর, তোর জিভাটা আমি চুষে চুষে খাবো।
কেন? এই ছোড়া, আমি কি ক্যাডবেরি নাকি না চকলেট দিই তোমাকে চুষে চুষে খাবি?
তুই দিবি? দে দে।
না, আমি তো তোকে দেবো। ছোড়া, বাদর মুখো হুনো মুখো চামচিকা,
যা, মাল পড়ে গেছে। আহ,
শালাকে এক হুড়াই ফেলে দিয়েছি।
মাল পড়ে গেছে রে। হারামজাদা মেয়েটা মারে ফেললি তো গুতা মারে।
আমার কি হবে? ও আমাকে থুতু দিবে, ওকে এমন দিয়েছি আমার চিত হয়ে পড়ে গেছে।
তুই আয় একবার শুয়ারের বাচ্চা আয়।
হারামজাদা, তুই যেভাবে গুতা মারছিস তোর জন্য আমাকে জরিমানা দিতে হবে নাকি রে?
আমি আরাম করে নিলাম।
হ্যাঁ, পয়সা পয়সা কি করে দেবো?
পয়সা দেন।
পকেট মেরে নিয়ে চলে গেছে।
মেয়েগুলো জুতো মারতে চেয়েছে, একটা ছেলে হেরে যাওয়া মানে সবাই হেরে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ
এটা নারী পুরুষের লড়াই চলছে নাকি ভাই?
হ্যাঁ,
আপনারা সঙ্গে আছেন তো আমার? সাত টাকা বিয়ে করবো আর তোমাদের ছটা দিয়ে দেবো। এ বাপ তুই লাইস না, তুই পারবি না বাপ, তোর ছোট জিনিস পারবি না সামাল করতে। পয়সা দেন।
পয়সা পকেট মেরে নিয়ে চলে গেছে।
মেয়েরা পকেটে মার, পকেট মেরে নিয়েছে।
পকেট মার। হ্যাঁ
দাঁড়ান আমি আসছি।
আসছি।
হ্যাঁ
হারামজাদা যেন মনে হয় মার খেতে হবে সবাই, মান সম্মান সব গেল। তাই এর জন্য বলেছিলাম তোকে নিয়ে আসবো না সাথে করে।
পয়সা যখন নাই মেলাতে ভিক্ষা করব।
তোর মাথা মাথা খারাপ হয়ে গেছে। আমি বাবু জমিদার মানুষ, ভিক্ষা করবো আমি?
তো যান মেয়েদের লম্বা লম্বা জুতো খানগা।
মান সম্মান আছে না, জুতো খাওয়া হবে না।
শোনেন, ঠেক না দেখালে ভিক দিবে না, একটু রিহার্সাল করে নেন।
হ্যাঁ হ্যাঁ, কিরকম?
আপনি কানা আর আমি ন্যাংরা।
হ্যাঁ, মাথা খারাপ, আমি চোখ কানা করতে পারবো না আমি।
আরে অভিনয় অভিনয়।
অভিনয় ওটা জানি।
হ্যাঁ হাঁটেন।
আ কানা কিভাবে? আরে টেনশন নাই।
শালা কানা তো নয়, বলেছে সাজান ভাই হেঁটে চলে আসছে। আমি এক হাতে লাঠি এক হাতে বাটি কি করে হাঁটি দেখালে,
কিরকম করে?
আর আমি হচ্ছে ন্যাংরা লুলহা।
ন্যাংড়া লোলা, ন্যাংড়া লোলা।
ধরেন লুলহা মানুষ ন্যাংরা মানুষ কি করে হাঁটে অ্যাক্টিং দেখালেন। এই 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 চলে এলো। এই
শালাকে তো মনে হচ্ছে পাথর চাপড়ি ফকির রে। আরে তুই যেভাবে কীর্তি করছিস, উপরওয়ালা তোকে এরকম করে দেবে মনে হচ্ছে।
পাথর চাপড়িতে বিভিন্ন ভিখারি দেখতে পাবেন।
হ্যাঁ,
পৃথিবীতে সব থেকে মিষ্টি কি?
পৃথিবীতে সব থেকে মিষ্টি হলে মানুষের মুখের ভাষা কথা,
অলরাইট, ঠিক বলেছেন। পৃথিবীতে মিষ্টি হচ্ছে বন্ধু মানুষের মুখের কথা বা ভাষা। এই মুখে ভাষা, এই মুখে দাদা ভাই বন্ধু মা বলা যায়, অশ্লীল ভাষা বলে গালাগালি দেওয়া যায়। কি বলে ভিক্ষা চাইবেন আপনি আমাকে শোনান, কেঁদে কেঁদে বলবেন।
ওটা আমি জানি। কেঁদে কেঁদে দাদা গো, বৌদি গো, আপনারা আমার
হ্যাঁ, সারা ভিক্ষা চাইছি না মিটিং করতেছিস ভাই।
কেন
বন্ধুগণ আপনারা সুরে কেঁদে কেঁদে, দাদা গো বন্ধু আমার, আমরা অন্ধ মানুষ চোখে দেখতে পাই না বাবু, এই সুরে।
সুর দিয়ে ও এসে রে দাদা গো বন্ধু আমার, আমরা ইন্টারন্যাশনাল ভিআইপি ফকির, আপনারা পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার করে ভিক্ষা দিবেন দিবেন।
হ্যাঁ, আমার কথায় রাগ দুঃখ করবেন না মা ভাই বন্ধুরা। ইশারা যখন ভিক চাইতে যাবে সবাই মিলে প্যান খোলার মুখে মুতে দিবে।
ভিক্ষা করা হবে না।
সারাই একদিনে বড় লোক হবে। পঞ্চাশ হাজার টাকা ভিক্ষা চাইছে, তোর লেগে এটিএম কার্ড এনেছে বর্ধমানের লোক।
কত টাকা? তো কত টাকা চাইবো?
ভাইদের কাছে যাবি, গিয়ে বলবি ভাই লঙ্কা বন্ধ কর, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা, বড় জোর একশো টাকা দান করিবে।
আ
সর্বপ্রথম আমরা হিন্দু গ্রামে যাব।
আ
হিন্দু গ্রামে কি বলে ভিক্ষা চাইবি?
হিন্দু গ্রামে যখন যাবো তখন বলে লাইলা ইল্লা মোহাম্মদ রাসূলুল্লাহ।
হিন্দু গ্রামে লাইলাহা, আমি যাব না,
হ্যাঁ, লাইলা। কেন?
ওদের যার রাগ, তোকে আমাকে মা কালী থানে নিয়ে যাবে, নিয়ে গিয়ে পাঠা বলি দিবে।
হ্যাঁ, আ তাহলে যাব না।
মুসলমান।